حسبي ربي آه حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله محمد رسول الله.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যখনই ভালো কিছু করতে যায় মানুষ, তখন প্রত্যেকটা কাজের পেছনেই ভালো দিক এবং খারাপ দিক বিদ্যমান থাকে। কবুতর পুষব, তাতে আবার ধাপড়ি লাগবে কেন? যখনই বুঝতে পারলাম আসলে ধাপড়ি ছাড়া কবুতর পোষা সম্ভব নয় রেসিং পিজনগুলা, তখন একটা টিন শেড ঘর আগেই বানিয়ে নিয়েছিলাম। তারপর যখন কিছুদিন গেল, তখন বুঝতে পারলাম এই ধাপড়ির ভিতরে পার্টিশন লাগবে। কেন রে ভাই, পার্টিশন কেন লাগবে? ও আচ্ছা আচ্ছা, নর এবং মাদিকে আলাদা আলাদা রাখতে হবে, না হলে তারা ক্রস মিলনের মাধ্যমে তারা নষ্ট হয়ে যাবে। যখনই বুঝতে পারলাম তখনই আপনার পার্টিশনের প্রয়োজনীয়তা অনুভব করলাম। তারপর পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকতে হবে কবুতরের ঘরে। যখনই বুঝতে পারলাম ঠিক তখনই টিন শেড ঘর আমাকে পরিত্যাগ করতে হলো। মানে step by step step by step যেন কোনো কিছুরই জানার বোঝার শেষ নেই, একটা থেকে আরেকটা সমস্যা, একটা থেকে আরেকটা সমস্যা। যাই হোক, যখনই একটা ধাপড়ি বানালাম নর এবং মাদিকে আলাদা করে রাখার জন্য মধ্যখানে পার্টিশন সম্বলিত একটি ধাপড়ি, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময় যখন তৈরি করলাম, ঠিক তখনই বুঝতে পারলাম যতই নর এবং মাদিকে আলাদা রাখে না কেন, কিছু কবুতর পর্যায়ক্রমে এমন পড়ে যায়, এক বছর চলে যায়, দুই বছর চলে যায়, দেড় বছর চলে যায়, আড়াই বছর হয়ে যায়, তাদের নর এবং মাদির সাথে, নর হলে মাদির সাথে, মাদি হলে নরের সাথে জোড়া দেওয়া হয় না, বা হয়তো বা রোটেশনে পড়ে না, বা ইচ্ছে হয় না ওদেরকে আমরা জোড়া দেই, অথবা যে সময় প্রয়োজন পড়বে ঠিক সে সময় আমরা জোড়া দেব। তো ওই ক্ষেত্রে তো ওদের একটা জৈবিক চাহিদা ওদের থাকে। তখন ঘটনা কী ঘটে, মধ্যখানে পার্টিশন থাকার পরেও এই লোহার গ্রিলের ফাঁক দিয়ে একদিকে নর এবং একদিকে মাদি, ওনারা বসে বসে বাকবাকুম বাকবাকুম করে।
ফলশ্রুতিতে কি হয়, একটি আনম্যাচুয়েড কবুতর বা একটি ম্যাচুয়েড কবুতর তখন ডিম পেড়ে দেয়, যে ডিমের কোনো ভবিষ্যৎ নেই এবং যে ডিমটি আমরা পরিকল্পনা করে আনিনি বা পরিকল্পনা করে নেইনি। এমন একটা ডিম যখন মাদি কবুতরটি পারে, ডিম পাড়ার চার পাঁচ দিন আগ থেকেই মাদি কবুতরটি তার স্বাভাবিক যে উড়ার গতি থাকে, উড়ার গতি থাকে না এবং ডিম পাড়ার দুই তিন দিন আগ মুহূর্ত তো এমনও হয় যে আপনি তাকে যত শত চেষ্টা করেও ফ্লাই করাতে পারবেন না। এর মানে তার পেটে যখন ডিমের জন্ম হয়ে যায় আর ডিমটি আস্তে আস্তে বড় হয়ে যায়, তখন আর মাদি কবুতরটি উঠতে চায় না। এই যে একটা সমস্যা, এই সমস্যা থেকে পরিত্রাণের জন্যই আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এবং এ নিয়ে মোটামুটি একটা রিসার্চ বা গবেষণা করি যে কীভাবে আমরা এ থেকে মুক্তি পাব। তারই সূত্র ধরে এবং তারই ধারাবাহিকতায় পার্টিশনের মধ্যখানে পর্দা টাঙিয়ে দিতে হলো, যাতে করে নর কবুতর মাদি কবুতরকে এবং মাদি কবুতর নর কবুতরকে দেখতে না পারে। আর যদি দেখতে না পারে, এক্ষেত্রে কবুতরের অনাকাঙ্ক্ষিত ডিম পাড়াটা অনেকটা কন্ট্রোল হয়ে যায়। সেই লক্ষ্যকে সামনে রেখেই ধাপটির মধ্যখানের পার্টিশনে অলরেডি একটি পর্দা খুব সুন্দর করে যেটুকু পেরেছি টাঙিয়ে দিয়েছি। এই পর্দাটি দেওয়ার পর নর এবং মাদি কবুতরের সেই অবাঞ্ছিত মস্তি আর আমাদের আমার চোখে পড়ে না। দীর্ঘদিন চলে গেল, নর কবুতর এবং মাদি কবুতর উভয় উভয়কে না দেখার কারণে একটা ডিম পাড়া, অপরিকল্পিত ডিম পাড়া থেকে অনেকটা মুক্ত। ইদানিং যা ঘটল সেটা হলো মাদিতে মাদিতে মাস্তি করে আবার তারা এখন ডিম পাড়া শুরু করে দিয়েছে। যদিও দেখতে পারতেছি চোখের সামনে, কিন্তু কিছু করতে পারতেছি না। এখন এমন একটা সময় যে সময়টাতে আপনার নিয়ে যাব একটি মাদিকে ধাপড়িতে, হয়তোবা যদি ব্রিডিং সিজনটা হাতে থাকতো তাহলে হয়তোবা একটি মাদিকে ধাপড়িতে নিয়ে পরিকল্পিতভাবে ডিম পাড়াতাম, তাহলে জোড়াটা ভেঙে যেত। মাদিতে মাদিতে জোড়া, এটা তো আসলে অপরিকল্পিত একটা প্রাকৃতিক একটা খামখেয়ালি বলেন আর প্রাকৃতিক নিয়মই বলেন। তাই এই সমস্ত সমস্যার সমাধান আমাদেরকে এই পায়রা প্রেমীরা যারা প্রতিনিয়ত আমরা এর একটা ভুক্তভোগী হই।
তো তারপরেও মাদিতে মাদিতে যদিও মাস্তি করে, তাও অনেকটা কম, অনেকটা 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 কম ডিম পাড়ার প্রবণতা, মানে হান্ড্রেড পারসেন্ট থেকে ধরতে পারেন টেন পারসেন্টে নেমে এসেছে। এই পার্টিশনটি দিয়েছিলাম বিগত নভেম্বর মাসে। পার্টিশনের যে পর্দাটি দিয়েছিলাম, সেই পর্দাটি দিয়েছিলাম আপনার দুই হাজার উনিশ সালের নভেম্বর মাসে। আর জুন মাসে এসে মাদিতে মাদিতে মাস্তি করে দুই জোড়ায়, মানে এক জোড়ায় এক দুইটা করে ডিম পাড়ছে। যদিও এমনটি হয়েছে, তারপরেও কিন্তু মোটামুটি অনেকটা সেফটি। তাই বলবো যাদের এরকম দাপড়ি রয়েছে বা যারা ঘরের ভিতরে একটা সিস্টেম করে কবুতর পালেন, নর একদিকে মাদি একদিকে, তারা যেন এই একটা পার্টিশনের সাথে একটা পর্দার ব্যবস্থা করে দেয়। আর বলতে গেলে বলা বাহুল্য, সঠিক নিয়মে যদি আমরা রেসিং পিজন পুষতে চাই তাহলে নিয়মটা হচ্ছে এক একটা দাপড়িতে এক এক জাতের কবুতর পালন করার নিয়ম বা উত্তম। একটা দাপড়িতে নর, একটা দাপড়িতে মাদি। আমরা হয়তোবা আর্থিক অসচ্ছলতার কারণে বা পরিবেশগত কারণে বা জায়গার সমস্যায় আমরা হয়তোবা সেটা করতে পারি না। আর যারা করতে পারেন তারা তো ঠিকই দিব্যি ওই রকম ব্যবস্থাই করছেন। তাই বলবো ওই রকম সমস্যা যারা ভুক্তভোগী অবশ্যই আপনারা পার্টিশনের মধ্যে একটি পর্দা টাঙিয়ে দিবেন। আশা করি নর এবং মাদি কবুতরের অনাকাঙ্ক্ষিত মাস্তি আপনাদের চোখে আর পড়বে না এবং অনাকাঙ্ক্ষিত ডিম আপনাদেরকে আর উপহার দেবে না। তো বন্ধুরা, কবুতর সম্পর্কিত বিভিন্ন তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই rabbani media চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। আগামীতে দেখা হয়ে যাবে নতুন কোনো না কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দেই থাকুন। আর হ্যাঁ, করোনা ভাইরাসের সময় নিজেকে এবং নিজের পরিবারকে যতটুকু পারেন সেফ রাখার চেষ্টা করুন। ঘরে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা জানা সৃষ্টি আছে।